বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাত্র জনতার 24-এর গণ অভ্যুত্থানে স্বৈরাচারী শাসক দেশ থেকে পালিয়েছে। আমরা আশায় বুক বেঁধেছি যে এই মুহূর্তে বা এখন থেকে আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, আমরা আমাদের মনের কষ্টগুলো তুলে ধরতে পারবো, আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে পারবো, ইনসাফ প্রতিষ্ঠা পাবে। কোথায় কি, আসেন একটু ব্যাখ্যায় যাই। আপনারা ভালো করে জানেন যে এমপিওভুক্ত শিক্ষায় ম্যানেজিং কমিটি প্রথার ক্ষমতা খর্ব করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করেছিলাম। অন্তর্বর্তীকালীন সরকার তা আমলে নিয়ে টিএনও, ইএনও, ডিসি তাদের কাছে দায়িত্ব দিয়েছিল। প্রতিষ্ঠান খুব সুন্দরভাবেই চলছিল। দু একটা জায়গায় একটু ব্যতিক্রম হয়েছিল, কারণ ইএনও এবং টিএনও যারা আছেন তারা বেতন বিলে স্বাক্ষর করছিলেন না। ফলশ্রুতিতে আমাদের মধ্যে থেকেই কোনো একজন নেতা যে মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বলেছে যে তারা স্বৈরাচারের দূষর, তারা বলেছে যে আগের সরকারই ভালো ছিল ইত্যাদি ইত্যাদি বলার কারণে সেই কমিটি প্রথা বন্ধ করার জন্য এবং দ্রুত সেই ক্ষমতা খর্ব করে নতুন করে অ্যাডহক কমিটি দেওয়ার জন্য এবং পুনরায় যেন কমিটি প্রথা আসে সেই ব্যবস্থা করার জন্য। এখন প্রশ্ন হলো, মহড়া দিচ্ছে একটা দল, গিয়ে বলছে যে আমি হব সভাপতি, আরেকজন বলছে সে কে, আমি হব সভাপতি, আরেকজন বলছে ওরা দুইজন তো কেউ না, আমি থানা পর্যায়ের নেতা, আমি হব সভাপতি ইত্যাদি বলার কারণে প্রতিষ্ঠান প্রধান পালিয়ে বেড়াচ্ছে। এই দৃশ্য দেখার জন্য তো আমরা প্রস্তুত ছিলাম না। তাই আমরা বলতে চাই যে আমাদের কোথায় গেল স্বাধীনতা, আমরা কোথায় পাবো আমাদের স্বাধীনতা? সেই জন্য আমরা বলতে চাই ব্রিটিশ শাসিত ম্যানেজিং কমিটি প্রথা বাতিল করতে হবে। তাছাড়া আমরা যে ইএফটি জটিলতার কারণে আমাদের বেতন আটকে রেখেছে, যে বা যারা নীতি নির্ধারক তারা প্রতিদিন 10 থেকে 15 হাজার টাকা পকেট খরচ করেন। তারা কি জানেন যে এই 10 থেকে 15 হাজার টাকা শিক্ষকদের এক মাসের বেতন? তারা এই টাকা থেকে তাদের সন্তানের জন্য খাবার কিনে, সংসারের খরচ নির্বাহ করে। তারা কি জানে যে এই টাকা থেকে তার বৃদ্ধ মা বাবার জন্য ঔষধ ক্রয় করে? তাহলে এই বেতন আটকে রাখলে তারা কিভাবে তাদের সংসার চালাবে? বাড়িওয়ালা কি তা শুনবে? দোকানদার কি তা শুনবে? তাই আমরা চাই যে ইএফটি জটিলতা নিরসন করার আগ পর্যন্ত সনাতন পদ্ধতিতে আমাদেরকে বেতন দেওয়া হোক, আর পাশাপাশি আমাদেরকে নোটিশ প্রদান করা হোক আমাদের কি কি জটিলতা আছে, সেই জটিলতাগুলো যেন আমরা নিরসন করে নিতে পারি। সম্মানিত স্যার ম্যাডাম, এই পেশাগত বৈষম্য আমাদের বহু আজ স্বাধীনতার ৫৪ বছর পরে সেও বলতে হয় আমাকে দেয়া হয় ১,০০০ টাকা বাড়ি ভাড়া, আমাকে বলতে হয় সে কি ঈদ বোনাসের কথা, আমাকে বলতে হয় ৫০০ টাকা চিকিৎসা ভাতার কথা।
দিনের
অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা দফতরে আমরা এই বিষয়গুলো জানান দিয়েছি এবং সরকারকে একটা সময়ও বেঁধে দিয়েছিলাম। সরকার তা আমলে না নেয়ার কারণে ১২ই ফেব্রুয়ারি থেকে আমরা লাগাতার কর্মসূচিতে যাচ্ছি। সকলকে যদি পাশে পাই তাহলেই আমরা হব সফল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।